মাসের শুরুর দিনে ভালোই রেট পাওয়া যাচ্ছে প্রবাসীদের মুদ্রার রেটে বাংলাদেশের টাকায়। আজকে জুন মাসের 1 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। যতটুকু সম্ভব রেটের আপডেট সংগ্রহ করে আপনাদেরকে জানিয়ে থাকি। তো এখানে আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 119 টাকা 30 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 119 টাকা 31 পয়সা, বিকাশ 118 টাকা 76 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে bank rate, mobile banking rate বিকাশে 117 টাকা 30 পয়সা দিচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে 150 টাকা 50 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট 150 টাকা 57 পয়সা, বিকাশে 146 টাকা 87 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের পাউন্ডে 149 টাকা 50 পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 87 টাকা 30 পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 87 টাকা 30 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 87 টাকা 33 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 87 টাকা 38 পয়সা দিচ্ছে। রিয়া থেকে বিকাশে 86 টাকা 70 পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে 315 টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 314 টাকা 60 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 312 টাকা 65 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 315 টাকা 45 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকে 84 টাকা 70 পয়সা পাবেন। কাতারের এক রিয়ালে আজকে 32 টাকা 42 পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে, আলমির কাপ থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 42 পয়সা। কুয়েতের এক দিনারে আজকে 382 টাকা 40 পয়সা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জারই এই মুহূর্তে এই রেটটা পাওয়া যাচ্ছে, তবে রেট পরিবর্তন হয়ে 386 টাকা 84 টাকার মতো হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 128 টাকা 50 পয়সা পাবেন। ইতালিয়ান এক ইউরোতে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 128 টাকা 40 পয়সা, বিকাশে 126 টাকা 64 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে 126 টাকা 72 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, বিকাশে পাবেন 126 টাকা 46 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে সর্বোচ্চ রেট পাবেন 31 টাকা 12 পয়সা। সৌদি আরব থেকে আপনি যদি মানিগ্রামের মাধ্যমে নামের উপরে টাকা পাঠান 30 টাকা 70 পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 30 টাকা 95 পয়সা, টিকমো অ্যাপ থেকে 30 টাকা 94 পয়সা পাবেন অ্যাকাউন্টে। টিকমো অ্যাপ থেকে বিকাশে যদি টাকা পাঠান 31 টাকা 1 পয়সা। এনজাজ থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাজের মাধ্যমে টাকা পাঠালে 31 টাকা 8 পয়সা পাবেন। আলিনমা পে থেকে পাবেন 30 টাকা 14 পয়সা। এসএনবি কুইক পে থেকে 30 টাকা 80 পয়সা, টেলিমানি থেকে পাবেন 30 টাকা 70 পয়সা নামের উপরে। বিনিয়ালা থেকে পাবেন 30 টাকা 90 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি নামের উপরে টাকা পাঠান 31 টাকা 8 পয়সা পাবেন। মোবাইল পে থেকে নামের উপরে 30 টাকা 70 পয়সা, ইউআর পে থেকে নামের উপরে 30 টাকা 70 পয়সা, আলরাজি ব্যাংক থেকে পাবেন 30 টাকা 44 পয়সা, ফাউরি থেকে রেট পাবেন 30 টাকা 69 পয়সা। তবে ফাউরি স্মার্ট অপশন থেকে যদি টাকা পাঠান অথবা আলজাজিরা অপশন থেকে যদি টাকা পাঠান 31 টাকা 12 পয়সা। ফাউরির স্মার্ট অপশনের রেটটাও আজকে আরও পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 10 পয়সা পাবেন। আরব আমিরাতের জয়লাকাশ থেকে 32 টাকা 10 পয়সা, লোলো এক্সচেঞ্জার থেকে 32 টাকা 12 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 32 টাকা 10 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 32 টাকা 16 পয়সা পাওয়া যাচ্ছে আরব আমিরাতের দিরহামে। ওমানের এক রিয়ালে আজকে 306 টাকা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠান 306 টাকা পাবেন ওমানের এক রিয়ালে বাংলাদেশের টাকায়। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 25 টাকা 12 পয়সা পাবেন। মালয়েশিয়ার মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 25 টাকা 5 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 25 টাকা 5 পয়সা, বিকাশে 24 টাকা 75 পয়সা, নামের উপরে 24 টাকা 75 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 25 টাকা 12 পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে 25 টাকা 8 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 24 টাকা 75 পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে 25 টাকা 12 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ 24 টাকা 91 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 24 টাকা 70 পয়সা। টাকার রেট কিন্তু যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।